আসসালামু আলাইকুম। ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারটির ব্যবহার বিধি নিয়ে ছোট্ট একটা ভিডিও করব, একটি টিউটোরিয়াল ভিডিও। আজকে তিনটা লক্ষণ নিয়ে দেখাবো কিভাবে ওষুধ নির্বাচনে এই সফটওয়্যারটি সাহায্য করে বা আমরা সহযোগিতা নিতে পারি। একটি রুব্রিক্স হচ্ছে সায়েটিকা, আমি এখানে লিখলাম সায়েটিকা। লেখার পর এবারে এই সার্চ বাটনে টাচ করতে হবে। সার্চ বাটনে টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি এই রিলেটেড 6টি রুব্রিক্স আছে। তার মধ্যে এখন সায়াটিকার মেইন যে রুব্রিক্সটি সেটি নিব। মেইনটি নিতে হলে এখানে মেইন কথাটি লিখতে হবে। এটা মেইন শব্দটা কিন্তু ইংলিশে লিখতে হবে। আমি ইংলিশে লিখে দেখাচ্ছি। মেইন, MAIN, main লেখার পর আবারও এই সার্চ বাটনে টাচ করতে হবে। এখানে আমি মোবাইল থেকে দেখাচ্ছি। এটি দেখতে পাচ্ছি যে sciatica extremities pain, lower limb sciatica nerves, এখানে এই লক্ষণটি পেয়ে গেছি আমরা। এখন এই যে চেক বক্স আছে একটা এই লক্ষণের সামনে, এই জায়গায় টাচ করতে হবে, অথবা এই লক্ষণের যে কোনো জায়গায় টাচ করলেই এটি টিক চিহ্ন হবে এবং টিক চিহ্ন হলেই এটি এই বাস্কেটে যেয়ে জমা হবে। এটিকে বাস্কেট অথবা ক্লিপবোর্ড বলা যায়। আমরা এটি এখানে টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি এটি টিক চিহ্ন হয়েছে চেক বক্সে এবং এটি জমা হলো। এবারে এই উপরের অংশটা ডানে বামে নেওয়া যায়, নিচেরটাও ডানে বামে নেওয়া যায়। তো এখন এটা আগের লেখাটা মুছে ফেলতে হবে। আমি এবারে এখানে টাচ করলাম, করে যে মোবাইলের যে ক্রস চিহ্নটা বা ডিলিট বাটনটা, এটা দিয়ে এটা মুছে ফেলবো পরের লক্ষণ নেওয়ার জন্য। আচ্ছা, এখানে আমরা একটি নিয়েছি, একটি এখানে জমা আছে, দেখাচ্ছে সিমটম টেকেন 1, অর্থাৎ এই যে সায়াটিকা এইটি এখানে জমা আছে এই লক্ষণটি। এবারে দ্বিতীয় লক্ষণটি নিব। দ্বিতীয়টি হচ্ছে যে প্রথম সঞ্চালনে বৃদ্ধি, অনবরত নড়াচড়ায় উপশম। তাহলে এই যে বড় একটি লক্ষণ, এটার মূল কথাগুলো এখানে লিখব, সবগুলো লেখার দরকার নাই। তাহলে কি হলো, একটা প্রথম লিখি, প্রথম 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 সঞ্চালনে, সঞ্চালন যেহেতু এই বানানটা একটু জটিল মনে হতে পারে, এই জন্য আমরা একটি অংশ লিখলাম। তারপরে সঞ্চালনে খালি প্রথম একটা অক্ষর লিখেছি, এরপরে বৃদ্ধি, স্পেস দিয়ে আলাদা করে নিতে হবে, বৃদ্ধি, প্রতিটি শব্দ আলাদা করতে হবে স্পেস দিয়ে। বৃদ্ধি, প্রথম সঞ্চালনে বৃদ্ধি, বৃদ্ধি স্পেস, আর কি অনবরত নড়াচড়ায় উপশম। তাহলে এখানে লিখি যে অনবরত কথাটা লিখি, অনবরত নড়াচড়ায় নড়াচড়া লিখলাম, শুধু নড়া, খালি নড়াটা লিখলাম, উপশম। অর্থাৎ এখানে যত কম লেখা যায় তত ভালো। তাহলে কি লেখা হলো? প্রথম সঞ্চালনে বৃদ্ধি, অনবরত নড়াচড়ায় উপশম। অর্ধেকটা করে লিখেছি কোনো কোনো শব্দ। এবারে এই সার্চ বাটনে টাচ করতে হবে, করার এখানে ঠিক এই জায়গায় সার্চ লেখা জায়গাতে টাচ করতে হবে। আমি টাচ করেছি, টাচ পড়ে না ঠিক মতো, এই জায়গায় টাচ করতে হবে। টাচ করলাম, এখন দেখতে পাচ্ছি যে এটি মোশন চ্যাপ্টার আছে, বিগিনিং অ্যাগ্রাভেশন কন্টিনিউড এমএল, অর্থাৎ এটি কিন্তু, এটিও আমরা নিলাম এখানে টিক চিহ্ন দিয়ে, এই চেকবক্সের টিক চিহ্ন দিয়ে এটিও নিলাম। এখানে আমরা একটা বিষয় দেখে নিতে পারি যে এই লক্ষণটি কোথা থেকে নিয়েছি আমরা। এই যে একটা কমলা কালারের যে বাটন আছে, এখানে টাচ করলে সেটা রেফারেন্সটা দেখা যাবে। এটি দেখতে পাচ্ছি এটি কিন্তু ক্যান্টে কিংবা সিনথেসিস ল্যাবরেটরিতে নেই, এটি বোগারের অ্যানালাইসিস থেকে নেওয়া হয়েছে, কমপ্লিট ডাইনামিক্সে আছে এই লক্ষণটি। যাই হোক, এটি আমরা আবার ব্যাকে গেলাম, ব্যাকে যেয়ে আবার আরেকটি লক্ষণ নেব। এটিও আগের মতো ডিলিট করে নিলাম। আরেকটি লক্ষণ হচ্ছে যে শক্ত বিছানায় শয়নে উপশম। তাহলে এখানে লিখি শক্ত একটা শব্দ, বিছানা, বিছানা উপশম, উপশম। লেখার পরও আবার এখানে এই সার্চ বাটনে টাচ করে এটা খুঁজবো। দেখতে পাচ্ছি এটিও জেনারেলিটি চ্যাপ্টার আছে, lying ML during bed in hard bed hard surface, এইটিও নিলাম। তার মানে তিনটি লক্ষণ নেওয়া হলো। এখন এই তিনটি লক্ষণ কোন ওষুধে আছে, কোন কোন ওষুধে আছে সেটি এখানে দেখা যাবে। এখানে টাচ করলে যদি না থাকে তাহলে সেটাও দেখা যাবে। এখানে টাচ করে দেখি, টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি এই তিনটি লক্ষণ দুইটি ওষুধে আছে। একটি হচ্ছে রাস্টক, 11 পয়েন্ট পেয়েছে। 11 পয়েন্ট মানে এইটার যোগফল, এই যে গ্রেডিংগুলো বা র্যাঙ্কিংগুলোর একটা যোগফল হচ্ছে এই লাইনটা, এই দ্বিতীয় লাইনটা, এটা বড় করে দেখে 11 পেয়েছে মানে দুইটা সুপার গ্রেড আছে রাস্টকে, দুইটা সুপার গ্রেড কোনটা, একটা সাইটিকা নার্ভের পেইন, আর একটা প্রথম সঞ্চালনে বৃদ্ধি, এইটি হলো সুপার গ্রেডে আছে। এই দুটি সুপার গ্রেড মানে 4, সবচেয়ে দাম বেশি। আর তারপরে ফার্স্ট গ্রেড, ফার্স্ট গ্রেড হচ্ছে 3, সেকেন্ড গ্রেড 2, আর থার্ড গ্রেড হচ্ছে 1, থার্ড গ্রেড হচ্ছে 1। তো যাই হোক, এখন এই রাস্টক ওষুধটিতে একটি ফার্স্ট গ্রেড আছে, দুইটি সেকেন্ড গ্রেড সুপার গ্রেড, এই নিয়ে 11 পয়েন্ট পেয়ে সামনে আছে। আর সিপিআতে একটি ফার্স্ট গ্রেড আছে, হার্ড সারফেস, হার্ড শক্ত বিছানায় শুলে আরাম, এটি সিপিআতেও আছে ফার্স্ট গ্রেডে। এটি কোথা থেকে নিয়েছি আমরা, এটি দেখেন, এটি এখান থেকে দেখা যাবে যে শক্ত বিছানায় শুলে রোগ লক্ষণের উপশম, এটি আমরা নিয়েছি, এই রুব্রিক্সটি নিয়েছি।
সিনথেসিস এবং সিনথেসিসে শুধু বেলেডোনা আছে, আর ক্যান্টে তো নেই এটি, আর কমপ্লিট ডাইনামিক্সে এই অন্যান্যগুলো আছে। যাই হোক, আমরা ব্যাকে গেলাম, ব্যাকে যেয়ে আবার আগের জায়গায় দেখি যে সিপিয়াতে তিনটি মিলেছে, কিন্তু দুইটি সেকেন্ড গ্রেড, একটি ফার্স্ট গ্রেড। এভাবে একটা শর্ট লিস্ট অফ রিমেডি আমরা পাবো এই সফটওয়্যারের সাহায্যে। এখন এখান থেকে যে কোনো একটি লক্ষণ রুগীকে প্রেসক্রাইব করতে পারি। প্রেসক্রাইব করার আগে এখানে টাচ করে এটার কি নোটস মেটেরিয়া মেডিকাটা দেখার সুযোগ আছে। আমি রাস্টকের উপর টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি যে জিস্ট অফ রাস্টক্স, এখান থেকে আমরা চাইলে দেখে নিতে পারি। টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি রাস্টক্স, এটা ডানে বামে নেওয়া যাবে। রাস্টক্স ওষুধটির একটি এক নজর আমরা দেখে নিতে পারি প্রেসক্রাইব করার আগে। হ্যাঁ, এটার কাতরতাটা দেখা যাচ্ছে যে প্রথম শ্রেণীর শীতকাতর, এবং এখানে একটা রেফারেন্স দেওয়া আছে কোন কোন বই থেকে মেটেরিয়া মেডিকা থেকে আমরা নিয়েছি এগুলো, আবার ইংরেজিতেও দেওয়া আছে অনেকগুলো। তো যাই হোক, এভাবে আমরা যে কোনো লক্ষণ নিয়ে এখানে একটা রেপার্টরাইজেশনের একটা ব্যবস্থা আছে, খুব সহজে করতে পারবো। আর এখান থেকে মেটেরিয়া মেডিকাটা আমরা দেখে নিতে পারবো। যে ওষুধের উপরে টাচ করব সেই ওষুধ সম্পর্কে 10টি তথ্য পাওয়া যাবে, তার মধ্যে একটি হচ্ছে কি নোটস মেটেরিয়া মেডিকা। তো যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাবে দেখি আমরা আর অন্য অন্য যে বিষয়গুলো আছে সেটি এই ভিডিওতে না দেখিয়ে পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো। আপনাদের কোনো কমেন্টস থাকলে, কোনো পরামর্শ থাকলে আমাদেরকে জানাতে পারেন মন্তব্যে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে বা মোবাইল ফোন করেও মোবাইলেও জানাতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01716191211, 01716191211। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।